আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, যারা saudi arabia নতুন আসছেন, আপনারা অনেকে বর্ডার নাম্বার বাইর করছেন। আপনারা এখন চাইলে বর্ডার নাম্বার দিয়ে আপনার absher অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন বা খুলতে পারবেন। সেটা কিভাবে খুলবেন আজকে ভিডিওটি আপনারা এই ভিডিওটি দেখে খুব সহজে absher অ্যাকাউন্টে খুলে নিতে পারবেন। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটিং ভিডিও এই চ্যানেলে আসবে। প্রথমে আপনারা চলে যাবেন একটি ক্রোম ব্রাউজারে, সেখানে absher দিয়ে লগ ইন করবেন, সরি absher দিয়ে সার্চ করবেন। প্লে ক্রোম ব্রাউজারে সার্চ করলে এখানে দেখবেন W W dot Absher dot com এই ওয়েবসাইটে চলে আসার পরে এখানে আপনার দেখেন লগ ইন অবস্থা আছে। এখনও যেহেতু আমরা অ্যাকাউন্ট খুলি না, তার জন্য আমরা নিউ ইউজার অপশনে ক্লিক করব। নিউ ইউজার অপশনে ক্লিক করার পর আমরা স্ক্রল করে করে চলে আসবো এখানে। এখানে আমাদের চাইতেছে যে ইকামা নাম্বারটে বা বর্ডার নাম্বার দেওয়ার জন্য বলতেছে। আপনি যে যদি ইকামা নাম্বার থাকে ইকামা নাম্বার দিবেন, আর যদি বর্ডার নাম্বার থাকে বর্ডার নাম্বারটি দিয়ে দেবেন। আর বন্ধুরা, আপনার যে একটা সিম কিনবেন সেই সিমের নাম্বারটি এখানে দিয়ে দিবেন, বা অন্য কারো হলেও কোনো সমস্যা নাই। তারপর এখানে আপনার একটি ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। ইমেল অ্যাড্রেসটি দেওয়ার পর নিচে চলে আসবেন। এই নিচে আসার পর এখানে ইউজার নেম দিবেন। এই ইউজার নেমটি অবশ্যই আপনারা মনে রাখবেন, কারণ আপনি যখন absher অ্যাকাউন্ট নতুন করে লগ ইন করবেন তাহলে এই ইউজার নেমটি লাগবে। ইউজার নেমটি আপনি নাম্বার এবং নামের উপরে দিবেন। ইউজার নেমটি দেওয়ার পর এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি অবশ্যই আট ডিজিটের ভিতরে হতে হবে, এমনকি নাম্বার এবং ওয়ার্ডের উপরে হতে হবে। তারপর এখান থেকে আপনি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন, আর আরবি থাকলে ইংলিশ করে নেবেন। ইংলিশ করার পর এখানে ক্যাপচা কোডটি দিয়ে টিক মার্কে ক্লিক করবেন। নেক্সট, তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনার মোবাইলে একটু ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটি এখানে দিয়ে দিবেন। আমরা এখানে ভেরিফিকেশন কোড দিয়ে দিব। কোডটি দেওয়ার পরে কনফার্ম অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আমাদের কাজ শেষ। এখানে আমাদের absher registration হয়ে গেছে, কিন্তু এখন অবধি অ্যাক্টিভ হয় নাই। তার জন্য আমরা অ্যাক্টিভ করার জন্য আমরা সরাসরি চলে যাব নাফাতে। এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন অবশ্যই। নাফাতে আসার পর এখানে সেটিং অপশন পাবেন। সেটিং অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন যে absher absher সেলফ সার্ভিস এখানে আছে। তারপরে active your nationality digital identity এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যখন absher ইকামা বা বর্ডার নাম্বার বা ইকামা নাম্বারটি দিয়ে দিবেন, তারপর পাসওয়ার্ডটি দিয়ে দিবেন আপনার absher পাসওয়ার্ডটি। তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনার মোবাইলে একটা ওটিপি কোড যাবে, যে নাম্বারটি দিয়ে আপনি absher registration করছেন সেই নাম্বারে ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোডটি এখানে দিয়ে দিবেন। আমি ওটিপি কোডটি দিয়ে নেক্সট করে দিলাম।
তারপর এখানে আপনার ডেট অফ বার্থটি দিতে হবে, আপনার সরি এখানে আপনার ইকামা এক্সপায়ার ডেট বা বা দিতে হবে। আপনি যদি ইকামা নাম্বার দিয়ে থাকেন তাহলে ইকামা এক্সপায়ার ডেট দিবেন, আর যদি আপনার বর্ডার নাম্বার দেন তাহলে আপনার বর্ডার যেই যেদিন ঢুকছেন সেই ডেটটি দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনার নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদের ফেস ভেরিফিকেশন নেবে। আপনি ক্যামেরার চলে সামনে চলে আসবেন। আসার পরে এখান থেকে আপনার ফেসটি ভেরিফিকেশন করে নিবে। আশা করি আপনারা বুঝতে পারছেন বন্ধুরা এখানে ফেস ভেরিফিকেশন কীভাবে করবেন। এখন আমি আপনাকে দেখাচ্ছি। ঠিক এইভাবে আপনারা সামনে দাঁড়াবেন, ক্যামেরার সামনে আসলে ফ্রন্ট ক্যামেরার সামনে আপনারা এখান থেকে ফেস ভেরিফিকেশন করে নেবে। ফেস ভেরিফিকেশন করার পরে আপনার absher অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে। তারপর আপনার দশ মিনিট পরে আপনারা নতুন করে আপনারা দশ মিনিট অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে আপনারা নতুন করে আপনার absher অ্যাপসটি ইনস্টল করে লগ ইন করে নিলে আর কোনো সমস্যা না, আপনার absher অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন হয়ে গেছে, সম্পূর্ণ হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারবেন।